Durgapur টিএনের দুর্গাপুজো কতটা প্রিপারেশন হয়েছে, কতটা প্রস্তুতি হলো, ভেতরে ঠাকুরও এসে গেছে, মণ্ডপ তো দেখতে পাচ্ছেন অনেকটা সেজে উঠেছে মণ্ডপ এবং ঠাকুরও কিন্তু ভেতরে আছে। তো আমরা আপনাদেরকে দেখাবো দুর্গাপুর টিএন এর এই বছরে দুর্গাপুজোর থিম, এই বছরে কিভাবে পুরো সেজে উঠছে, কি প্ল্যানিং আছে। আর দুর্গাপুর টিএন হাই স্কুল কে না জানে, দুর্গাপুর টিএন হাই স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি। আর ভেতরেই মানে এই স্কুল ক্যাম্পাসের মধ্যেই প্রত্যেক বছর পুজো হয়, বিরাট মেলা হয় প্রত্যেক বছর, আর আপনারা সবাই এনজয় করেন। কেউ দুর্গাপুরের, কেউ বাঁকুড়া থেকে, Asansol, Raniganj, Bolpur, বিভিন্ন জায়গা থেকে আসেন, কলকাতা থেকেও আসেন, আপনারা ঠাকুর দেখতে আসেন। এবং সত্যি প্রত্যেক বছর কিন্তু আলাদা অনুভূতি নিয়ে এখানে যান, কারণ প্রত্যেক বছর এইখানে যেরকম মণ্ডপ থাকে সুন্দর, সেরকম ঠাকুর তো অসাধারণ করে, এবং তার সাথে সাথে লাইটিং এর কাজ খুবই ভালো। সে Durgapur স্টেশন বাজার মানে পুরো রাস্তা থেকে শুরু করে একইভাবে পুরো মণ্ডপে দারুণ লাইটিং থাকে, আর মণ্ডপের থিম, তার সাথে সাথে মেলা, মেলা সবাই ঘোরেন। তো সবকিছু মিলিয়ে দুর্গাপুর টিএন এর দুর্গাপূজা জমে যায়। চলুন এই বছর থিমটা কি হয়েছে, এবারে আমরা কি দেখতে পাবো মণ্ডপে, কি কি দিয়ে তৈরি হচ্ছে সেই সবই জানাবো আপনাদেরকে। পরপর সব ভেতরে যাব, প্রত্যেকটা কাজ আপনাদেরকে দেখাবো। আর আজকের লাইভে যারা দেখছেন, যারা যেখান থেকে দেখছেন, কমেন্টসে জানাতে হবে যে কোথা থেকে দেখছেন। আমরা তাহলে বুঝতে পারি যে Bengal dot com লাইভ কত দূর অব্দি পৌঁছলো। দুর্গাপুর টিএন হাই স্কুল অনেকের ভীষণ ভালোবাসার স্কুল, অনেকে স্কুল থেকে পড়ে বেরিয়ে গেছেন, আবার অনেকে অনেক পুরনো পুরনো স্টুডেন্টস যারা প্রাক্তন আছেন আর কি, তারা কিন্তু কমেন্টস করবেন। তার সাথে সাথে এখন যারা পড়ছে তারাও কিন্তু কমেন্টস করবেন। তো আমরা এখানে আজকে মণ্ডপটা দেখাই। আচ্ছা, মণ্ডপের থিম কি? শ্রদ্ধাঞ্জলি। মণ্ডপ হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, বিভিন্ন ব্যক্তিদের যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে শ্রদ্ধা জানানো হয়েছে এই মণ্ডপের মাধ্যমে। অসাধারণ কাজ। ওপরে বড় একটা হ্যারিকেন, মণ্ডপের চূড়ায় বড় একটা হ্যারিকেন, যে হ্যারিকেন এখন হারিয়ে গেছে বলতে পারেন এই আলোর রোশনাই। কারেন্ট আসার পর বিভিন্ন জায়গায় এখন গ্রামগঞ্জে আমরা হ্যারিকেন লণ্ঠন প্রায় দেখতেই পাই না বলতে পারি। তো এখন কিন্তু সেই হ্যারিকেনকে তুলে ধরা হয়েছে, মোমবাতি মানে ক্যান্ডেল এবং আরও অনেক কারুকার্য আপনারা মণ্ডপে দেখতে পাবেন। তারপরে ঠাকুর। আচ্ছা চলুন আমি একটু সামনে একটু যাই এবং ওপরে এবং পাশাপাশি সমস্ত কাজগুলো আপনাদেরকে দেখাই। দেখি কোথা থেকে সবাই জয়েন করলেন, যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, এই হচ্ছে মণ্ডপের পাশের যে সমস্ত কাজগুলো এগুলো। আর এই মণ্ডপটা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ কালার একটা এফেক্ট আছে। যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। আবার বলছি, Durgapur TN high স্কুলের পুজো। আজকে বেশ মেঘলা ওয়েদার, দেখুন যেন ঝড় উঠাচ্ছে। আপনাদের ওখানে লোকের এখন ওয়েদার কেমন জানাবেন তো, বৃষ্টি আসছে নাকি? দেখুন মেঘ, কালো আকাশ এবং তার মধ্যে কিন্তু বেশ ঝড় ওঠাচ্ছে। যাই হোক, আমি তার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যতটা ভালোভাবে দেখানো যায় আজকের এই মণ্ডপটা। হ্যাঁ, টিএন এর মণ্ডপটা। টিএনএস স্কুলের এখন টিফিন টাইম, যদিও অনেক স্টুডেন্টসরা দেখতে পাচ্ছি এখন ঘোরাঘুরি করছে, টিফিন টাইমে একটু ব্রেক পেয়েছে। আচ্ছা, ওইদিকে বৃষ্টি হচ্ছে না। আচ্ছা, কমেন্টস করছেন, thank you, সবাই জানাবেন এভাবে। আচ্ছা, এবারে আমি একটু সামনে যাই।
ওপরে যে হ্যারিকেনটা একটু ভালো করে দেখুন, ওই দেখুন একদম ওপরে একটা হ্যারিকেন, হ্যাঁ পুরো সুন্দর লাইট এফেক্ট, এবং ওর ওপর এখন কাজ হচ্ছে, মানে শিল্পীরা কিন্তু ওখানে বসে এখন কাজ করছেন। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, একটু আলো কম আছে আজকে, রোদ তো ওঠেনি, তো আপনারা তার মধ্যেই দেখার চেষ্টা করুন, আশা করছি ভালো লাগছে। ওরে বাবা কি অসাধারণ, পুরো হ্যারিকেনটা আপনারা দেখুন এবং কি যে লাগছে, অনেক বড় একটা হ্যারিকেন ঠিক ওপরে, আর ওপরে ক্যান্ডেল দেওয়া আছে, দেখুন ক্যান্ডেল, বড় বড় ক্যান্ডেল। হ্যাঁ, তার সাথে সাথে এখানে অনেক অনেক কাজ, ভেতরে আমি কাজগুলো মানে কি দিয়ে তৈরি হয়েছে পুরো মণ্ডপটা আমি বললে অবাক হবেন, এক একটা কাজ দেখাবো। স্কুল থেকেই দেখছি ধ্রুব হালদার, আচ্ছা তাই নাকি, thank you, school থেকেই দেখছো। আচ্ছা এই যে এখানে ক্যান্ডেলগুলো রাখা আছে, এই যে ক্যান্ডেলগুলো একটার পর একটা রাখা আছে তৈরি করে, হ্যাঁ এই ক্যান্ডেলের বাতিগুলো দেখবেন আপনারা, এই যে এই হচ্ছে বাতিগুলো, মানে এগুলো তৈরি করে যখন এগুলোর মধ্যে লাইট পড়বে এবং এগুলো পুরো সাজানো হয়ে যাবে, পুরো অরিজিনাল মনে হবে যে ক্যান্ডেল জ্বলছে, ঠিক সেরকমই লাইট এফেক্টও আশা করছি থাকবে। আর বাকি সমস্ত কাজ আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করবেন, স্কুল থেকেও দেখছো, আচ্ছা thank you. এবং আমি সবাইকে বলবো যারা যেখান থেকে দেখছো একটু কমেন্টস করো। আমি ভেতরে যাব, ঠাকুর দেখাবো, অবশ্যই ঠাকুর দেখাবো এখন। এবং আমি এখানে মণ্ডপের যে শিল্পী আছেন তার সাথেও কথা বলবো, পূজা কমিটির মেম্বার্স আছেন ওনার সাথেও কথা বলবো। এই বছর দুর্গাপুর টিএনের কিন্তু দুর্দান্ত চমক, শ্রদ্ধাঞ্জলি। আর ভেতরে গিয়ে ভেতরের কাজ দেখালে আপনারা অবাক হবেন। চলুন দেখাবো নিশ্চয়ই, সঙ্গে থাকুন লাইভের এবং শেয়ার করুন আজকের লাইভটা। আমি আপনাকে দেখতে পাচ্ছি ধ্রুব হালদার, thank you, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, তোমরা ভীষণ Bengal.comকে ভালোবাসো। যারা দেখছো একটু শেয়ার করে দিও, তাহলে একটু বেশি সংখ্যক মানুষ জয়েন করতে পারবে। আচ্ছা, এখানে এই মণ্ডপের শিল্পী এখন উপস্থিত আছেন চঞ্চলদা, যিনি আমি কিছুদিন আগেই আমরা ফুলঝোড়ের মণ্ডপ দেখাতে গিয়ে ওনার সাথে কথা বলেছি, এবং আজকে আবার দেখতে পাচ্ছি টিএন স্কুলের এত সুন্দর মণ্ডপটাকে ওনারাই দায়িত্ব নিয়েছেন সাজানোর। তো চঞ্চলদার সাথে কথা বলবো, তার সাথে পূজা কমিটি মেম্বার্স থেকে আমি তাদের কাছে আসবো এবং জেনে নেবো এই পূজা কমিটি কী প্ল্যানিং আছে, কবে উদ্বোধন হবে এবং এখানে কিভাবে সাজানো হচ্ছে। তারা প্রথমে একটু মণ্ডপটা নিয়ে আপনার কাছে আসি, মণ্ডপটা কি থিমে সাজাচ্ছেন একটু বলুন সবাইকে।
এবারের মণ্ডপের থিমের নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি।
হ্যাঁ,
শ্রদ্ধাঞ্জলি। তো আমরা আজ থেকে অতীত যে সমস্ত গুণীজন মুনি ঋষিদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা, তাদেরকে স্মরণ করা।
হুম, আচ্ছা
এখানে সেই রকম মুখাবেশ দেওয়া আছে যে অজস্র মুখ লাগানো আছে, কোনো ব্যক্তি কেন্দ্রিক মুখ লাগানো হয়নি, কারণ কোনো একজনকে চিহ্নিত করতে গেলে আর একজন বাদ পড়ে যাবে। কিন্তু এই মুখগুলোর মধ্যে দিয়ে আমরা যাদেরকে হারিয়েছি আজ পর্যন্ত, সেই সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য শ্রদ্ধাঞ্জলি।
আচ্ছা, সমস্ত হারিয়ে যাওয়া মানুষ যাদেরকে আমরা রিসেন্ট হারিয়েছি বা আগেও হারিয়েছি সেরকম,
আজ বললাম আজ থেকে অতীত।
আচ্ছা তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। কি রকম ভাবে সাজানো হচ্ছে থিম, কি কি ব্যবহার করা হচ্ছে মণ্ডপে?
এখানে আছে পাটকাঠি, রঙের কাজ আছে, এই যে টিন, তেলের টিনগুলো হয়, ওই টিন দিয়ে পুরো মণ্ডপটি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার ফাইবার আছে, জলের প্লাস্টিক বোতল,
জলের বোতলও আছে না, প্লাস্টিকের বোতল, মিনারেল ওয়াটার। আচ্ছা, হ্যাঁ
জলের বোতল আছে, আরও অনেক রকমের সানপ্যাক আছে, কাপড় আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রায় অনেকটা তো কমপ্লিট হয়ে গেছে। পুরোপুরি কমপ্লিট হতে কদিন লাগবে আর?
চতুর্থীর দিন ওপেনিং আছে সন্ধ্যা 7টার সময়।
আচ্ছা, তার আগে পুরো কমপ্লিট হয়ে যাবে, তাই তো? বিশাল বড় মণ্ডপ, অনেকটা জায়গা জুড়ে মণ্ডপ, এবং মানে ঢোকার বাইরে মানে বেরোনোর কি রকম ব্যবস্থা করা হয়েছে? এক্সিট গেট আলাদা, ভেতরের দিকে আছে।
হ্যাঁ, এক্সিট আলাদা আছে, প্রবেশ আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার পুরো নামটা একবার বলে দিন দর্শকদের কাছে।
চঞ্চল আচার্য, পূর্ব মেদিনীপুর, কাঁথি, বাহিরি।
একদম। পূর্ব মেদিনীপুরের শিল্পীরা কিন্তু, মেদিনীপুরের শিল্পীরা খুব ভালো কাজ করেন, আমরা সেটা প্রত্যেকটা মণ্ডপে গিয়ে গিয়ে দেখতে পাচ্ছি। আর ওনারা ফুলঝোড়েরও মণ্ডপটা সাজিয়ে তুলেছেন, তাই তো?
হ্যাঁ, একদম।
ওটারও যেটা ভার্চুয়াল উদ্বোধন হয়ে গেল। আচ্ছা, আমি এবারে পূজা কমিটি মেম্বার হিসেবে তাদের কাছে আছি। আপনার পুরো নাম?
সম্পদ কুমার আগরওয়াল।
আচ্ছা, আপনি একটি পূজা মণ্ডপটা সম্পর্কে বলুন। চতুর্থীতেও উদ্বোধন হয়ে গেছে, হবে জানতে পারছি।
উদ্বোধন হচ্ছে, মহারাজ করছেন সন্ধ্যে 7টায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মণ্ডপে কিরকম বাজেট আছে পুরো ঠাকুর মণ্ডপ সবকিছু নিয়ে মোটামুটি?
বাজেট মোটামুটি 25+ আছে।
আচ্ছা, তো কি কি চমক থাকছে? ঠাকুর কোথা থেকে আনছেন আপনারা?
ঠাকুর কৃষ্ণনগরের কারিগরি দিয়ে তৈরি করানো হয়েছে, বিকাশ পাল,
আচ্ছা আচ্ছা, মণ্ডপ মানে মণ্ডপের হিসেবে সেইভাবে ঠাকুর সাজানো হচ্ছে।
সেভাবে সে ম্যাচিং করা হয়েছে।
আচ্ছা, কি কি ভাবে আপনারা আর প্ল্যান করছেন পুজোটাকে? আরো প্রোগ্রাম তো অনুষ্ঠান তো।
প্রোগ্রাম থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে ওপেনিংয়ের দিনে, তারপরে বাকি আরও থাকবে।
হ্যাঁ, আর একটা অনেকে জানার বিষয়, এবারে মেলা হচ্ছে তো?
মেলা, বিশাল মেলা হচ্ছে, আরও বড় হচ্ছে, বড় আকারে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন, উনিও কিন্তু মণ্ডপটা সম্পর্কে অনেকটা বলে দিলেন। এবারে ভেতরে দেখানোর ব্যাপার, বাজেটও জেনে গেলেন। এবারে আমরা ঠাকুর দেখাবো। ঠাকুর তো এখন দেখানো যাবে,
ঠাকুর দেখানো যাবে, কোনো অসুবিধা নেই।
চলুন তাহলে ভেতরে ঠাকুর আছে। টিএনের ঠাকুরটাও আজকে আপনারা দেখে নিন মণ্ডপের সাথে সাথে। যারা দূর থেকে দেখছেন, অনেকেই আসেন এখানে ঠাকুর দেখতে, কারণ প্রত্যেক বছর অসাধারণভাবে সেজে ওঠে। চলুন এবারে সোজা আমরা চলে যাব এই মণ্ডপের ভেতরে এবং আপনাদেরকে ঠাকুরটা দেখাবো। ভেতরে একটু আওয়াজ হচ্ছে, মেশিন টেশিন চলছে, কিন্তু তার মধ্যেই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ভালো করে বোঝানোর চেষ্টা করছি। এই গেট এখন সবার জন্য তো উন্মুক্ত নয়, তো একটু ঢাকা দেওয়া আছে। আর বৃষ্টিটা একটু গন্ডগোল করছে, মাঝে মাঝে বৃষ্টি হয়ে। একদম ভেতরে চলে এসেছি আমরা মণ্ডপের একদম ভেতরে। শুরু থেকেই দেখতে পাচ্ছি অনেক কাজ হয়ে গেছে। ইন্টেরিয়রের কাজ কতটা এগোলো সেটা আমরা দেখবো। এবং এই যে মা কিন্তু এখানে আছেন, তো টিএনের ঠাকুর যারা দেখতে চান একটু কমেন্টস করুন জয় মা দুর্গা, এবং একটু শেয়ার করে দেবেন যাতে প্রান্তে প্রান্তে মানুষ দেখতে পায়। ফুলঝোড়ের ঠাকুর আপনারা অনেকেই দেখে নিয়েছেন, 50,000-এরও বেশি মানুষ দেখে নিয়েছেন Bengal.com থেকে। আর আজকে আমরা একদম টিএনের ঠাকুর, টিএনের মণ্ডপ দেখাচ্ছি। মণ্ডপের কাজগুলো আমি দেখাবো আপনাদেরকে, কি কি ব্যবহার করা হয়েছে বলেই দিলেন। ঠাকুরটা তার আগে দেখুন।
এই দেখুন ঠাকুর, যদিও এখন মুখ ঢাকা। জামুরিয়া থেকে দেখছি সাগর রুইদাস কমেন্টস করছেন, ধন্যবাদ। ঠাকুর আমি আবার বলছি, টিএনের ঠাকুর কিন্তু প্রত্যেক বছর অন্যরকম হয়। ঠাকুরের মুখ তো এখন ঢাকা থাকবে, এখনো তো উদ্বোধন হয়নি, যদিও এখন দেখিয়ে দিলাম সব পুরোটা, তাহলে তো সেই সারপ্রাইজটাই নষ্ট হয়ে যাবে। তবে ঠাকুরের আপনারা মানে স্ট্রাকচার বা প্রতিমা স্ট্রাকচার আপনারা দেখে নিতে পারছেন যে কেমন বানিয়েছে, কীরকম রঙের হয়েছে, কেমন কাজটা আশা করছি বুঝতে পারছেন। যারা Bengal.com থেকে দেখছেন লাইভটা, আবার বলছি একটু শেয়ার করুন। আর দুর্গাপুর টিএন হাই স্কুলের যে পুজোটা হয় সেই পুজো মণ্ডপে আপনারা সবাই আসেন। যত বেশি শেয়ার করবেন মণ্ডপগুলো তত বেশি হিট হবে আর কি, মানে I mean অনেক মানুষের কাছে পৌঁছে যাবে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসতে পারবে। যেটা ভালো লাগে আপনাদের সেটা একটু বেশি শেয়ার করে দেবেন। রানাপাল কমেন্টস করছেন Asansol থেকে দেখছি, thank you. এবং যত যা বেশি মানুষ জানতে পারবে তত টিএন বা আশেপাশে যে ঠাকুরই আমরা দেখাবো সেগুলো তত বেশি ভিড় হবে, তত বেশি মানুষ আসতে পারবেন, দেখতে পারবেন, জানতে পারবেন, নাম হবে, খ্যাতি বাড়বে। আর সেই জন্যই আপনাদের কাছ সবাইকে রিকোয়েস্ট একটু লাইভগুলোকে শেয়ার করবেন। গলসি থেকে দেখছি বলছেন নয়না ঠাকুর, আপনারা আসেন তো এখান থেকে এখানে ঠাকুর দেখতে। যদি কোনো বছর না এসে থাকেন এই বছর অন্তত টিএনএ আসবেননি, কারণ তাহলে একটা বড় পুজো মিস করবেন আপনারা। আর আমার মনে হয় Durgapur এ যারা ঠাকুর দেখতে আসেন, বাঁকুড়া, Asansol, Durgapur বাসী বা Bolpur, কলকাতাবাসী বা বিভিন্ন জায়গায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের সমস্ত মানুষ, তারা কিন্তু প্রত্যেক বছরই আমার মনে হয় আসে। যারা Durgapur আসে, তার যারা ঠাকুর দেখতে আসে, টিএনএ ঠাকুর আমার মনে হয় কেউই মিস করেন না, তাই তো? আর এই দেখুন একদম মহিষাসুরকে একদম মহিষ রূপে মুখ দেখতে পাচ্ছি আমরা একদম সামনে, এবং কালার এফেক্টটা অসাধারণ। অনেকেই কমেন্টস করছেন স্নিগ্ধা মুখার্জি বিধাননগর থেকে দেখছেন। সিংহটা দেখুন, দুদিকে দুটো সিংহ আছে, আর মা মহিষাসুর মর্দিনীকে আপনারা দেখুন কি অসাধারণ লাগছে, যদিও মায়ের মুখ এখন উন্মুক্ত নয়, ঢাকা আছে এখন। আর পাশে দেবী সরস্বতীকে দেখুন, এই যে ওদিকে খুব সুন্দর করেছে, এবং প্রত্যেকটা কাজ কিন্তু অসাধারণ, জুয়েলারি থেকে শুরু করে তারপরে পোশাক থেকে শুরু করে যা যা আছে সেগুলোর কাজ কিন্তু অসাধারণ। মানতেই হবে যে এই বছর Durgapur এর মানে বেস্ট বেস্ট পুজো হচ্ছে, ঠাকুর সেরা হচ্ছে, Durgapur এর নামের মধ্যেই আছে দুর্গা কথাটা, তো Durgapur এ তো ঠাকুর ভালো হবেই এবং মণ্ডপ ভালো হবেই। প্রতি বছর যাই দেখতে, স্নিগ্ধা মুখার্জি বলছেন, একদম আমার মনে হয় সকলে আসেন। তো ঠাকুর অন্তত পক্ষে মানে যতটুকু দেখানো সম্ভব হলো আমি দেখালাম। এখানে গণেশ ঠাকুর দেখে নিন, গণেশ ঠাকুরের যদিও মুখ ঢাকা, এই যে খুব সুন্দর লাগছে। ফুলঝোড় থেকে দেখছি নটি জয় রুইদাস কমেন্টস করছেন। আচ্ছা, ফুলঝোড়ের ঠাকুর এবং উদ্বোধনও কালকে দেখিয়েছি, ভার্চুয়াল উদ্বোধন কালকে হয়ে গেছে ফুলঝোড়ের। আচ্ছা আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা আমি আবার বলছি, এখানকার থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। তো শ্রদ্ধাঞ্জলি মানে এখানে যে মৃত ব্যক্তিদের যাদের আমরা হারিয়েছি, গুণী মানুষদের, হ্যাঁ, তো সেই সমস্ত সর্বসাধারণ সমস্ত মানুষদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এই বছরে এই মণ্ডপ, এত সুন্দর একটা মণ্ডপ করেছে, দারুণ লাগছে। সত্য সাউ কমেন্টস করছেন। আচ্ছা এবার একটু মণ্ডপের কাজ দেখাবো, একদম মণ্ডপের কাজ দেখাবো। কাজ তো এখনো চলছে, এই দেখুন এখানে অনেক মুখ দেখতে পাচ্ছেন। এই মুখগুলো আসলে বিভিন্ন মানুষের মুখ, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। কোনো বিশেষ কোনো মুখ না, বিশেষ কোনো ব্যক্তি না, তাদের মুখ নয়। এখানে আপনারা যে মুখ দেখতে পাবেন মণ্ডপের বিভিন্ন জায়গায় অনেক মুখোশ বা মুখ আপনারা দেখতে পাবেন, সেগুলো আসলে বিভিন্ন মানুষের যাদেরকে আমরা হারিয়েছি। সত্য সাউ কমেন্টস করছেন। তো একটু অন্য রকম চিন্তা ভাবনা নিয়ে এই বছর Durgapur TN high school, Durgapur station বাজার কমিটি, অ্যাকচুয়ালি এটা বাজার কমিটির পুজো বা দুর্গাপুর টিএন হাই স্কুলের মাঠে যে পুজোটা হয়, হ্যাঁ একদম দুর্গাপুর টিএন Durgapur বাজারের পুজো বলতে পারেন, সকলে মিলে করেন। তো এই পুজোটা কিন্তু একটু অন্যভাবে সাজিয়েছে। আচ্ছা, কি কিভাবে কি কি দিয়ে সাজিয়েছে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একটু ডিটেলে যাই। হ্যাঁ, মানে কি দিয়ে মণ্ডপটাকে সাজানো হয়েছে। দেখুন, মণ্ডপটা তো আপনারা বাইরে থেকে দেখলেন, ভেতরের কাজগুলো দেখুন। এগুলো হচ্ছে টিন, যে টিনগুলো আমরা দেখি সেই টিনগুলো। হ্যাঁ, তো এই টিনের ওপরে বিভিন্ন মুখ দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, এখানে মুখগুলো ব্যবহার করা হয়েছে বিভিন্ন ব্যক্তির, এখনো অনেক রাখা আছে, সেই মুখগুলো বিভিন্ন জায়গায় বসবে, যা সবাই সকলকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে যাদেরকে আমরা হারিয়েছি। এই যে এখানে অনেক মুখোশ, এই দেখুন নানান রকমের মুখোশ, বিভিন্ন মানে কালার খুব সুন্দর করা হয়েছে, স্প্রে কালার করা হয়েছে, এবং কালারের ওপর যখন লাইটটা পড়বে, লাইট এফেক্টটা থাকবে, তখন কিন্তু আরো ফুটবে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই টুকরো টুকরো কাজ, যেগুলো আরো মণ্ডপটাকে সাজিয়েছে সুন্দরভাবে পাটকাঠি দিয়ে। এই দেখুন, পাটকাঠি, শর্টকাঠি, এরকম অনেক কিছু ইউজ করা হয়েছে পুরো মণ্ডপের কাজের জন্য, ঠিক আছে। আর মেদিনীপুরের শিল্পীরা করছেন, এখানে মেদিনীপুরের কাথির শিল্পীরা আছেন, পূর্ব মেদিনীপুরের শিল্পীরা আছেন, এবং তাদের হাতের কাজ শুধু দেখুন। আচ্ছা, এবারে আমি একটু ওপরের দিকে যাচ্ছি। ঠিক যে ওপরের দিকে যে বিমগুলো আছে, এই বিমগুলোতে দেখুন প্রত্যেকটা বিমে না সরকাঠি দিয়ে কাজ বা পাটকাঠি দিয়ে কাজ, এবং তার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা মতো, ওগুলো হচ্ছে সব বোতল, মানে মিনারেল ওয়াটারের যে বোতলগুলো হয় না, প্লাস্টিকের বোতলগুলো, ওগুলোকে ফেলে দেওয়া হয়নি। সেই ওয়েস্টেজ জিনিসগুলোকে কিভাবে ব্যবহার করা হয়েছে দেখুন। প্রত্যেকটা বোতলকে না তার উপরে কাপড় লাগানো হয়েছে, কাপড় র্যাপ করে তারপরে সুন্দরভাবে পেন্ট করা হয়েছে। মানে এত সুন্দর যে বোঝারই উপায় নেই যে ওটা সেই ওয়েস্টেজ বোতল যেগুলো আমরা ফেলে দিই জল খেয়ে, বোঝাই যাচ্ছে না, এত এমনভাবে করেছে। এবং দেখুন এখানে বটল কত ইউজ করা হয়েছে দেখুন ওপরে প্রত্যেকটা বিমে। আচ্ছা, একদম ওপরটা এবারে যাই, একদম ওপরটা। এগুলো কি পাটকাঠি ওপরেরটা দাদা? ওপরের গুলোও পাটকাঠি। এই দেখুন ওপরে পাটকাঠিগুলোকে কিভাবে সুন্দরভাবে একটা একটা করে সাজিয়ে ঝুলিয়েছে, হ্যাঁ, এবং প্রত্যেকটাতে স্প্রে কালার করা হয়েছে, মানে যখন আবার বলছি লাইট পড়বে অন্য রকম লাগবে। আর এইভাবেই পুরো ইন্টেরিয়রটা সেজে উঠেছে। অসাধারণ কাজ শিল্পীদের হাতের কাজ, নিখুঁতভাবে শিল্পীরা বাংলার শিল্পকে ফুটিয়ে তুলছে প্রত্যেকটা মণ্ডপে। দুর্গাপুর টিএন স্কুলের এই মণ্ডপেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই শিল্পীদের অসাধারণ কাজ। যেমন ঠাকুর দেখতে পাচ্ছেন বিকাশ পাল, শিল্পী বিকাশ পালের সুন্দর কাজ থাকছে এখানে, কৃষ্ণনগরের শিল্পী, এবং এখানেই তৈরি হয় যদিও উনি এই শিল্পী কিন্তু এখানে তৈরি করেন। আর এই মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন, মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে এখানকার ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে। পরে যারা জয়েন করেছেন আর একবার মাকে দেখে নিন, মা মহিষাসুর মর্দিনীকে এবং তার সাথে বাকি সব ঠাকুরগুলোকে একটু দেখে নিন। যারা দেখছেন একটু সবাইকে বলবো, একটু রিকোয়েস্ট করবো শেয়ার করবেন। দুর্গাপুর টিএন এর ঠাকুর দেখতে কে না ভালোবাসেন, কে না আসেন, সবাই আসেন। সঞ্জয় রাজকুমার কমেন্টস করছেন। আসলে এই ঠাকুর পুজোটা একদম স্টেশনের সামনে বা বাস স্ট্যান্ডের সামনে তো, আর একটা কি বলবো বাঁকুড়া এবং Durgapur কে কানেক্ট করার যে রোড আছে আর কি, ঠিক সেই রাস্তার পাশেই বলতে পারেন বা স্টেশনের পাশে, সেই জন্য অনেকের সুবিধা হয়। তো এই হচ্ছে মণ্ডপের সৌন্দর্য। ঝাড়বাতি বা লাইটের সমস্ত কিছু রাখা আছে, তবে লাইটের কাজ খুব তাড়াতাড়ি অনেকটা শুরু হয়ে গেছে, এবারে হয়ে যাবে বাকিগুলো। এখানে অনেক মুখোশ রাখা আছে, যে আমি আবার বলছি মুখোশগুলো কোনো নির্দিষ্ট ব্যক্তির না, হারিয়ে যাওয়া স্বজনদের আমাদের তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে এই মণ্ডপের মাধ্যমে। 2024-এ দুর্দান্ত একটা থিম, শ্রদ্ধাঞ্জলি থিম নিয়ে চলে এসেছে অসাধারণ একটা মণ্ডপ এবং ঠাকুরের আমরা সাজসজ্জা দেখতে পাচ্ছি, যেটা দুর্গাপুর টিএন স্কুলে এবারে আমাদের সবাইকে উপহার দিচ্ছে। কি সুন্দর কাজ, কি সুন্দর মণ্ডপ। আর দুর্গাপুর টিএনের আমি বাইরেটা এবারে দেখাবো আবার, যারা পরে জয়েন করছেন এখান থেকে একবার দেখে নিন এই ভিউটা। জাস্ট আপনারা যখন ঢুকবেন যে ভিউটা পাচ্ছেন। আচ্ছা, এক্সিট গেট তো এই দুদিকে থাকবে, এই যে যখন আপনারা ঢুকবেন এদিকে একটা এক্সিট গেট আছে আর এদিকে একটা এক্সিট গেট আছে। তো গেট থেকে বেরিয়ে আপনারা মেলাও ঢুকে মানে মেলা ঘুরবেন আর কি। আচ্ছা, এই সিলিং এ লাইট থাকবে না এগুলো সবগুলোতে? হ্যাঁ, এই দেখুন এগুলো টিন, ওপরে যেগুলো টিনগুলো ব্যবহার করা হয়েছে তার উপরে কি খড়কাঠি ব্যবহার করা হয়েছে নাকি পাটকাঠি দিয়ে রং করে খুব সুন্দর করেছে। দেখুন এটা সিলিংটা কি সুন্দর। প্রিয়াঙ্কা মুখার্জি বলছেন এটা কোথায়? দুর্গাপুর টিএন এটা। আরে বাবা, মেঘ ডাকছে বাইরে, অবস্থা খারাপ। আপনাদের তো বৃষ্টিতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে না? মানে হ্যাঁ, আরো দেরি হয়ে যাচ্ছে না?
না, অসুবিধা তো কাজে হচ্ছে একটু, আরও দেরি হয়ে যাচ্ছে, আরও কমপ্লিট হয়ে যেত। এর আগে যে বৃষ্টিটা ওটাতে একটু সমস্যা হয়েছিল।
হ্যাঁ, উদ্বোধন তার মানে চতুর্থীতে হবে।
চতুর্থী ওপেনিং প্রোগ্রাম, হ্যাঁ, সাংস্কৃতিক প্রোগ্রাম মহারাজ,
বিশেষ কিছু অনুষ্ঠান আছে বা কে আসছেন এখানে অতিথি? কোথাকার?
ওই রামকৃষ্ণ মিশন,
রামকৃষ্ণ মিশনের মহারাজ আসছেন উদ্বোধনের জন্য চতুর্থী দিন বিকেল বা সন্ধ্যের দিকে, সন্ধ্যে বা 7টা।
চতুর্থী দিন বিকেল সন্ধ্যে 7টা
আর অনুষ্ঠান তো প্রায় সাংস্কৃতিক অনুষ্ঠান সব।
অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
ধন্যবাদ আপনাদের সবাইকে, এত ভালো পূজা মণ্ডপ আপনাদেরকে আমাদেরকে মানে উপহার দিয়েছেন না, অসাধারণ। একটু বাইরের দিকে যাব, মণ্ডপটা দেখাবো। বাইরে যদিও বৃষ্টি পড়ছে, দেখি যদি পারি। বাইরে এই মুহূর্তে পরিবেশটা দেখবেন, এই দেখুন বাইরে স্টুডেন্টসরা এখন ঘোরাঘুরি করছে, কারণ অনেকে ছুটির টাইম বা হ্যাঁ ছুটি, একদম মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। কোথায় দাদা বুঝে গেছেন কোন জায়গা? এটা একদম দুর্গাপুর টিএন হাই স্কুলের যে ক্যাম্পাস, সে তার ভেতরে আছে এবং এখানকারই যে মণ্ডপ পুজো আপনাদেরকে দেখালাম। এবছরের থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। বাইরে একটা বড় হ্যারিকেন, একদম হ্যারিকেনটা দূর থেকে দেখা যাচ্ছে। ওই যে রাস্তাটা যাচ্ছে, যে ওভারব্রিজটা আছে, হ্যাঁ, ওখান থেকে দেখা যায় আর কি, এত বড় মণ্ডপটা হয়েছে। ওই রোড থেকে এত ভালো লাগে এবং আপনারা সামনে এসে খুব আনন্দ করবেন। এত বড় মাঠ আছে তো মাঠে প্রত্যেক বছর মেলা হয়, প্রত্যেক বছর মেলা হয়। এবং এখানে যারা শিল্পীরা কাজ করছেন সারাদিন পরিশ্রম করে অসাধারণভাবে সাজাচ্ছেন, দিন রাত পরিশ্রম করে খেটে। মণ্ডপগুলো করতে তো অনেক পরিশ্রম করতে হয়, কত মাস ধরে প্রিপারেশন নিতে হয়, তারপরে আমরা এত সুন্দর মণ্ডপ দেখতে পাই। কত শিল্পীর পরিশ্রম থাকে এই কাজের আড়ালে। টুকরো টুকরো কাজগুলো মানে যেগুলো আর কি একটা একটা করে করা হয়েছে নিখুঁতভাবে, এগুলো সব সাজিয়ে বিভিন্ন জায়গায় সাজানো হবে। কাজের এখন অনেকটাই বাকি, তবে বেশিরভাগটাই তো হয়ে গেছে। শেষ যেগুলো সব বসানোর, যেগুলো সেট করার সেগুলো করতে হবে আর কি। তো পরে যারা জয়েন করেছেন লাইভটাকে শেয়ার করে দেবেন। এবং যে স্কুল স্টুডেন্ট ছুটি হয়ে গেছে বলে অনেকেই কিন্তু স্টুডেন্টসরা এবারে ঠাকুর দেখতে আসছে। একটা খুব ভালো, মানে এই স্কুলে যখন পুজোটা মানে প্রিপারেশন চলে তখন অনেক স্টুডেন্টসরা মানে তারা স্কুল করতে করতে দেখেও নিতে পারে কতটা, এবং একটা সত্যি আলাদা আবেগ তো থাকেই এই পুজো এবং দুর্গাপুজোকে ঘিরে সমস্ত বাঙালির সমস্ত মানুষের, বাঙালি অবাঙালি সবারই কিন্তু একটা আবেগ আছেই। দুর্গাপুজো বাংলার পুজো, আমাদের পশ্চিমবঙ্গের পুজো এত বড় করে হয়, তো তার মধ্যে Durgapur এও কিন্তু ভীষণ বড় মণ্ডপ হচ্ছে। বাইরে মেঘ ডাকছে, একদম টিএন স্কুলের যে মণ্ডপ তার ভেতরে আছি। স্কুলটা আপনারা দেখতেই পাচ্ছেন, Durgapur তারকনাথ উচ্চ বিদ্যালয়। টিএন স্কুলের ফুল নাম হচ্ছে Durgapur তারকনাথ উচ্চ বিদ্যালয়, এবং সেই স্কুলের ভেতরে এই মণ্ডপটা হয়। একদম অনেক অনেক আনন্দ, এখানে স্টুডেন্টসরাও ভীষণ আনন্দ করে। আপনারা বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই আসেন, যারা দূর দূর থেকে দেখছেন অনেকেই তারা হয়তো এই স্কুল থেকে বেরিয়েছেন পড়াশোনা করে, অনেকেই আছেন। তাদের মধ্যে কে কে আছেন কমেন্টস করবেন। গৌতম শর্মা কমেন্টস করছেন করঙ্গপাড়া থেকে দেখছেন, thank you. আর আপনারা বাকি সবাই কোথা থেকে জয়েন করেছেন আর কোন কোন মণ্ডপ আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। হ্যাঁ, ঠাকুর দেখালাম, মণ্ডপ তো দেখালামই প্রথমে, যারা পরে জয়েন করেছেন বাইরের মণ্ডপটা আমরা দেখিয়েছি, দেখে নেবেন ভালো করে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, নাহলে বাইরে আমরা আবার আসতাম। এবং এই যে স্টুডেন্ট, খুব ভালো লাগছে মণ্ডপ, তোমাদের ভালো লাগছে? সবাই ভীষণ খুশি, কারণ এই বছর প্রত্যেক বছরই টিএনের পুজোকে ঘিরে একটা আলাদা আনন্দ, আলাদা উন্মাদনা থাকে, সবারই থাকে, কারণ স্কুলের ক্যাম্পাসের ভেতরে বলে স্টুডেন্টসদের তো থাকে এবং আপনাদেরও থাকে। তো এই বছরের থিম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, এবং যারা দেখলেন সবাইকে বলবো এই মণ্ডপকে হিট করার দায়িত্ব আপনাদের, মানে অনেক শেয়ার করে দিন যাতে অনেক সংখ্যক মানুষ দেখতে পায় লাইভটা এবং অনেকে আসতে পারে এখানে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Bengal.com-এর ভিডিওতে চোখ রাখুন। আমরা বিভিন্ন জায়গায় পূজা পরিক্রমা তো দেখাবোই আপনাদেরকে, Durgapur, Durgapur আশেপাশে, বাঁকুড়া, কলকাতা, আমরা বিভিন্ন জায়গায় আপনাদেরকে সুন্দর সুন্দর মণ্ডপ, সুন্দর সুন্দর ঠাকুরের দৃশ্য তুলে ধরবো এই চ্যানেলে। ঠিক আছে, পেজটাকে ফলো করে দেবেন। বাই বাই সবাইকে।